তো এই মুহূর্তে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে বিরাট সুখবর রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের একটি বড় আপডেট দিয়েছেন, যার মধ্যে বলা হয়েছে যারা ইতিমধ্যেই বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে। পাশাপাশি যাদের বাড়িতে সার্ভে হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত ঘরের টাকা আসেনি, অর্থাৎ PWL লিস্ট বা আদার্স লিস্টে যাদের নাম রয়েছে, বাড়িতে সার্ভে হয়েছে কিন্তু এখনো পর্যন্ত ঘরের টাকা ঢোকেনি, এস এম এস পেয়ে গেছেন, তারা কবে নাগাদ টাকা পাবেন ডিটেলস কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো এই ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেব। তার আগে আমরা জেনে নেব যে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন, তারপরে আমরা বিস্তারিত আসছি।
আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে। গ্রামীণ রাস্তা তৈরির কাজ, একশো দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই। আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার ষাট হাজার টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরও ষোলো হাজার ষোলো লক্ষ বাকি থাকবে। আমরা সার্ভে করে দেখেছি আঠাশ লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, বারো লক্ষ দিয়েছি, অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে। আর যে ষোলো লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন, আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরও আঠেরো লক্ষ মানুষকে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে, এটা নিশ্চিন্তে থাকুন।
তো ভিডিও দেখে আশা করি বুঝতেই পারলেন, মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন যে বারো লক্ষ ঘর যে ইতিমধ্যেই দেওয়া হয়েছে, অর্থাৎ যারা ইতিমধ্যেই বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা কিন্তু ঘর কমপ্লিট করলে, অর্থাৎ যে ষাট হাজার টাকা এসছে সেই ষাট হাজার টাকার মধ্যে যেটুকু ঘর কমপ্লিট হয় সেটুকু ঘর কমপ্লিট করার পরে কিন্তু ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে যদি আপনি ঘরটা কমপ্লিট করেন, অর্থাৎ সেই ষাট হাজার টাকা ঘরের পেছনে খরচা করেন, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ডিসেম্বর মাসে ঢুকবে দু হাজার পঁচিশের। এবার সেকেন্ড রয়েছে আরো ষোলো লক্ষ ঘর, অর্থাৎ প্রথমে কিন্তু বারো লক্ষ ঘর ইতিমধ্যে দেওয়া হয়েছে, তার টাকা কিন্তু ট্রান্সফার করা হয়েছে এবং অনেকেই পেয়ে গেছেন। পরবর্তী আরো ষোলো লক্ষ ঘর রয়েছে যাদের বাড়িতে ইতিমধ্যেই সার্ভে হয়ে গেছে কিন্তু ঘরের টাকা ঢোকেনি। সেক্ষেত্রে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। আপনাদের অনেকেরই PWL লিস্টে নাম রয়েছে, বাড়িতে সার্ভে হয়েছে কিন্তু এখনো পর্যন্ত ঘরের টাকা পাননি। সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যাদের এখনো পর্যন্ত ঘর দেওয়া হয়নি বা ঘরের টাকা ঢোকেনি তাদের কিন্তু ডিসেম্বর মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা ঢুকবে।
ষোলো লক্ষ গ্রাহকদের, পরবর্তী ষোলো লক্ষ গ্রাহকদের কিন্তু প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে ঢুকবে এবং সেকেন্ড কিস্তির টাকা কিন্তু জুন মাসে দেওয়া হবে। তো দুটি আপডেট ছিল, একটা হলো যাদের PWL লিস্টে নাম আছে বা যারা এখনো পর্যন্ত ঘর পাননি তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশে এবং সেকেন্ড কিস্তির টাকা দেওয়া হবে জুন মাসে। পাশাপাশি যারা ইতিমধ্যেই ঘর পেয়ে গেছেন, যারা ষাট হাজার টাকা পেয়ে গেছেন, তাদের কিন্তু সেকেন্ড কিস্তির টাকা অর্থাৎ দ্বিতীয় ইনস্টলমেন্টের যে টাকা সেই টাকা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হবে দু হাজার পঁচিশে। তো পরবর্তী সময় আরও যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।